নমস্কার, সবাইকে জানাই শুভ সকাল। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আজ আমাদের এখানে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের পূজা উপলক্ষে একটা অনুষ্ঠান করা হয়েছে, তাই পাশের বাড়িতেই এই অনুষ্ঠানটা হচ্ছে। আর এখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের দল এসছে, মানে দলপতিরা দলগুলিকে নিয়ে এসে এখানে অনুষ্ঠান করবে, মহোৎসব করবে। তাই এখানে দেখুন একে একে দল নিয়ে এসছে, আর এখানে সবাই মিলে এখন দলটাকে আহ্বান জানাবেন। আমার বাপের বাড়ি এলাকায় প্রায় সকলেই হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের শিষ্য। আমরা এখানে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের ভক্ত সবাই। আমাদের এই এলাকায় সবাই প্রায় হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের ভক্ত। এখন দেখুন দল চলে আসছে, আর সবাই মিলে আমরা দলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এক ঘরে এসে। দলপতি দলকে নিয়ে এসে এখন দেখুন সবাই প্রণাম করে নিচ্ছে। প্রণাম করে নিয়ে তারপরে এই দলগুলিকে আনা হবে। এখন দেখুন আরেকটা দল চলে এসছে, মানে একটা দলে তো হয় না, এখানে 7-8 জায়গা থেকে বিভিন্ন ধরনের দল আসে, তাই এখানে 7-8 রকমভাবেই কিন্তু আবার প্রথম থেকে দেখুন এখানে দলগুলোকে আবার ঘরে নিয়ে আসা হচ্ছে, তাদের বরণ করে নিয়ে আসা হয়। প্রত্যেকটা দল যখন আসে তাদের কিন্তু ধুনুচি, ফুল, বেলপাতা, ঘট এইসব দিয়ে দলগুলোকে আহ্বান করা হয়, দলগুলিকে প্রণাম করে তাহলে তারপরে তাদেরকে ঘরে নিয়ে আসা হয়। এটাকেই আমাদের হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের সম্মান জানানো বলে। এটাই হচ্ছে নিয়ম, এই ঠাকুরের নিয়ম। এখন দেখুন বাঁশকে হলুদ মাখানো হচ্ছে, কারণ এই বাঁশটাকেই কাপড় মাখিয়ে একটা পতাকা তৈরি করা হবে। এটা একটা রিচুয়ালস যেটা এই ঠাকুরের কিন্তু হয়। এটাকে ঘট বসানো বলে। নতুন ঘট বসবে আর তার জন্যই কিন্তু এটা করা। এখন দেখুন ডাঙ্কা বাজিয়ে সবাই নৃত্য করছে, ঠাকুরের নাম করছে। আর আপনারা কারা কারা হরিচাঁদ ঠাকুরের ভক্ত আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি নিজেও একজন হরিচাঁদ ঠাকুরের শিষ্যের ঘরের মেয়ে, তো আমিও ভক্ত বললেই চলে। আপনারা কারা কারা ভক্ত আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ঠাকুরের নামে একবার অন্তত একটা লাইক আর কমেন্ট আর একটা শেয়ার অবশ্যই করে দেবেন। ঠাকুর আপনাদের সবার মঙ্গল করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ব্লগ দেখতে থাকবেন এবং আমার ব্লগকে সাপোর্ট করতে থাকবেন। আপনাদের সাপোর্ট কিন্তু আমার বিশেষভাবে প্রয়োজনীয়।